চাঁদাবাজ এবং ধান্দাবাজ যারা আছে এদের এদেরকে আমরা একটা মেসেজ দিতে চাই। ফ্যাসিস্ট, খুনি, চোর, লুটের হাসিনা যেহেতু জায়গায় বাংলাদেশের মাটিতে হয় নাই, ওই চেতনাবাজ, চেতনা বিক্রেতাদের অবস্থা বাংলাদেশে হয় নাই, ঠিক তেমনই এই এনসিপি যারা আছে, যারা এনসিপি নিজেকে অনেক বড় কিছু মনে করে, আসলে তারাও চেতনার দোকান দিয়ে চেতনা ব্যবসা করতে চাচ্ছে। তারা তারা মহান মুক্তিযুদ্ধকে ছোট করে চব্বিশের এটাকে একটা গণ অভ্যুত্থানকে অনেক বড় করে দেখানোর চেষ্টা করছে। যে আমাদের যে আন্দোলন, যে বিপ্লব, এটা শেষ হয়ে যায় নাই, আমরা এই আন্দোলনটা চালিয়ে যেতে হবে ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত এদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা না হচ্ছে, এদেশে মানুষের ভোট ও ভাতের অধিকার ফিরে না আসছে, ততক্ষণ পর্যন্ত আন্দোলন চলমান থাকবে। অ্যাকচুয়ালি এর আগেও আপনি আমার ইন্টারভিউ নিয়েছিলেন, এনসিপি এবং জামাত শিবির সম্বন্ধে বলতে বলেছিলেন। আমি একজন শহীদ পরিবারের সন্তান, বীর মুক্তিযোদ্ধার সন্তান। তো আমরা যে দল করি, আমাদের যে আদর্শিক নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, উনি মহান মুক্তিযুদ্ধের ঘোষক ছিলেন, একজন শহীদ পরিবারের তিনিও সন্তান। তো আজকে এনসিপির কথা বলছেন, নতুন করে দেখছেন যে আবার দেশে দুইটা ধারার সূচনা করতে চাচ্ছে তারা, একটা হচ্ছে চেতনা বিক্রি আর একটা হচ্ছে যে চাঁদাবাজি। তো চাঁদাবাজ এবং ধান্দাবাজ যারা আছে এদের এদেরকে আমরা একটা মেসেজ দিতে চাই। ফ্যাসিস্ট, খুনি, চোর, লুটের হাসিনা যেহেতু জায়গায় বাংলাদেশের মাটিতে হয় নাই, ওই চেতনাবাজ, চেতনা বিক্রেতাদের অবস্থা বাংলাদেশে হয় নাই, ঠিক তেমনই এই এনসিপি যারা আছে, যারা এনসিপি নিজেকে অনেক বড় কিছু মনে করে, আসলে তারাও চেতনার দোকান দিয়ে চেতনা ব্যবসা করতে চাচ্ছে। তারা তারা মহান মুক্তিযুদ্ধকে ছোট করে চব্বিশের এটাকে একটা গণ অভ্যুত্থানকে অনেক বড় করে দেখানোর চেষ্টা করছে। চব্বিশে যেটা হয়েছে এটা কিন্তু বিপ্লব না, এটাকে আমি অভ্যুত্থান বলবো। বিপ্লব, অভ্যুত্থান আর মহান মুক্তিযুদ্ধ, এর যে কনসেপ্ট, এটাই আসলে এরা জানে না। আর এদের মধ্যে তো দেশপ্রেম নাই, এরা দেশপ্রেমের চেয়ে বর্তমান বর্তমানে তারা চাঁদাবাজকে বেশি প্রাধান্য দিয়েছে, এই জন্য তারা চাঁদাবাজে পরিণত হয়েছে।
তারা কি আসলে জুলাই বিক্রি করে খাচ্ছে কিনা, কি মনে হচ্ছে আপনার কাছে?
আমি তো আপনাকে বললাম কিছু মানে আমার বক্তব্য আগে তো বললাম, তারা চেতনা স্রেফ আওয়ামী লীগ যেমন চেতনা বিক্রি করতো, একাত্তর একাত্তর একাত্তরে চেতনা বিক্রি করতো, আর এরা বিক্রি, এরা এখন কি, এরা কি দিচ্ছে? এরা সকালে জুলাই, বিকেলে জুলাই, আর রাত্রেবেলা চান্দা নিয়ে ঘুমাই পড় ঘুমাই পড়তেছে। এই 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 হচ্ছে এনসিপি।
স্বৈরাচার মুক্ত হয়েছি, সেই ছাত্র জনতার গণঅভ্যুত্থানে আমরা পাঁচই আগস্ট স্বৈরাচার শেখ হাসিনা মুক্ত হয়েছি। আমরা স্বৈরাচার শেখ হাসিনা মুক্ত হয়েছি ঠিকই, কিন্তু পরিপূর্ণভাবে স্বৈরাচার মুক্ত হতে পারিনি এখনো। আমরা গণতন্ত্রের দ্বার প্রান্তে পৌঁছেছি, কিন্তু পরিপূর্ণভাবে এখন পর্যন্ত গণতন্ত্র প্রতিষ্ঠিত করতে পারিনি। আমাদের গত সতেরো বছরের যে আন্দোলন, যে সংগ্রাম, শহীদ পরিবারের যে আত্মত্যাগ, সেটা কখনোই বৃথা যেতে পারে না। আমরা পাঁচই আগস্টের পরে যে অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা সমর্থন দিয়েছি, এদেশের সাধারণ মানুষ সমর্থন দিয়েছে, সেই অন্তর্বর্তীকালীন সরকারের ভিতরে কিছু নতুন দল, আল বছর বাহিনী ঢুকে আবার ফ্যাসিবাদকে উস্কে দেওয়ার চেষ্টা করছে। আমরা দৃঢ়ভাবে বলতে চাই, সবার আগে বাংলাদেশ এবং বাংলাদেশের জনগণ যে সিদ্ধান্ত নিবে বাংলাদেশ ঠিক সেইভাবে চলবে। আর বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এদেশের সাধারণ মানুষের সাথে মিশে কথা বলে পরামর্শ করে ঐক্যবদ্ধভাবে আগামী ডিসেম্বর কিংবা ফেব্রুয়ারিতে যে অবাধ সুষ্ঠু নির্বাচন হবে, সেই নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের জনগণের সরকার প্রতিষ্ঠা হবে। সেই নির্বাচনকে লক্ষ্য রেখে কতিপয় নতুন দল, আলবদর বাহিনী, তারা দেশের ভিতরে ঢুকে সংস্কারের নামে, বিচারের নামে ফ্যাসিবাদকে উস্কে দিয়ে তারা নির্বাচনকে পিছিয়ে দেওয়ার অপচেষ্টা করছে। আমরা খুব দৃঢ়ভাবে বলতে চাই, কোন ষড়যন্ত্রকে আর সফল হতে দেব না। বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ রয়েছে, আমরা ঐক্যবদ্ধ রয়েছি। বাংলাদেশ সাধারণ মানুষকে সাথে নিয়ে আমরা ঐক্যবদ্ধভাবে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের জনগণের সরকার প্রতিষ্ঠা হবে এবং সেই জনগণের সরকার চব্বিশের গণঅভ্যুত্থানের বীর শহীদদের স্মরণে তাদেরকে রাষ্ট্রীয় মর্যাদা দেওয়া হবে, তাদেরকে রাষ্ট্রীয় খেতাব প্রদান করা হবে। আমরা সেই বীর শহীদদের পরিবারের প্রতি কৃতজ্ঞতা এবং সমবেদনা জানিয়ে এবং আজকের এই সমাবেশকে সফল করার জন্য আপনাদের।